শুরু মধ্য শেষ মাননীয়াকে নিয়ে, মাননীয়ার কথা শোনার জন্য, মাননীয়ার পায়ে পড়ার জন্য কম্পিটিশন হয়েছে, আর কিছু হয়নি। বলেছিল যে মোদি বাংলায় ঢুকলে কোমরে দড়ি পরিয়ে দেবো। তারপরে ফোন করে পরে বলেছে, দাদা তুমি রাগ করলে, তুমি আমার ইয়ার্কিটাও বোঝো না। সিদ্দিকুল্লাহ তো বিরাট দায়িত্ব সহকারে টাইট করে দিয়েছে শামশেরগঞ্জে কলকাতাটা। আমাকে তো খুব ভয় লাগছে জানো তো, রাত্রে ঘুমিয়ে আমার খুব প্রবলেম হয়, জানো তো, কখন যে কলকাতা টাইট করে দেবে না, ভীষণ ভয়। নওশাদ দেখিয়ে দিল, তুমি ওইদিকে সিদ্দিকুল্লাহ আছো, আমি কি কম মোল্লা নাকি? তুমি হতে পারো সিদ্দিকুল্লাহ, আমিও বিখ্যাত মোল্লা। মাননীয়া কি মুসলমান হয়ে গেছে? এটাকে উত্তর দিন। কালিদাস ছোট না দিদি ছোট? অমিত শাহ যদি কালিদাস হয়, অমিত শাহ অনেক পুণ্যি করে এসছে, কালিদাসের মতো মহান একটা আত্মা অমিত শাহ হয়েছে। ঠিক করছেন, যে ডালে থাকবে সেই ডালটাই কাটা উচিত। যেমন কাজীমাসুমআখতার রাজ্য সরকারের আন্ডারে আছে, রাজ্য সরকারের তীব্র সমালোচক। কাজীমাসুমআখতার মুসলমান সমাজের একজন, মুসলমান সমাজের গোঁড়ামি অন্ধত্বের তীব্র সমালোচক, ঠিক কালিদাসের মতো। অমিত শাহ যদি তেমন কালিদাস হয়ে থাকে, সঠিক কালিদাস, পালাবদলটা কেন্দ্রে হবে নাই, বাংলাতেই হয়ে যেতে পারে।
আমার শেষ প্রশ্ন স্যার আপনার।
ধন্যবাদ। আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে অনুষ্ঠান হয়েছিল, ফান্ডিং কে করেছিল এটা তদন্ত করে দেখা যেতে পারে। অনুষ্ঠানের শুরু মধ্য শেষ মাননীয়াকে নিয়ে, মাননীয়ার কথা শোনার জন্য, মাননীয়ার পায়ে পড়ার জন্য কম্পিটিশন হয়েছে, আর কিছু হয়নি। মাননীয়া কি করেছেন, শামশেরগঞ্জে যেটা হয়েছে, ধুলিয়ানে যেটা হয়েছে, এই সব কিছুর জন্য মূলত বিজেপিকে দায়ী করেছে, আইএসএফকে দায়ী করেছে, নরেন্দ্র মোদীর কেন্দ্র সরকারকে দায়ী করেছে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে দায়ী করেছে, কংগ্রেস হয়তো দায়ী। শুধু তৃণমূলের কেউ কোনো দোষ করতে পারে না, অর্থাৎ এগুলো সব হিন্দুরা করেছে, হিন্দুরাই হিন্দু লোকদের ধরে মেরেছে। বিজেপি ষড়যন্ত্র করে ওই দুজন হিন্দু লোককে হত্যা করেছে। বাইরে থেকে লোক আনিয়ে, বাংলাদেশ থেকে লোক আনিয়ে, তাদের টাকা দিয়ে, তাদেরকে ওই পার পাথর পিছু 500 টাকা দিয়ে। এটা দিদির বক্তব্য। সুস্থ মাথায় স্বাভাবিক চিত্তে যদি কোনো মানুষ এসব শোনে, সে নিশ্চিত করে অসুস্থ হয়ে পড়বে। ইনজাম মামুন বলে লোকটির নাম মনে হচ্ছে, ধুলিয়ানে বাড়ি। সে বলছিল, তৃণমূলের নেতা, সে তৃণমূলের নেতা, এলানে জং, এলানে জং জং বলে সিনেমা আছে, এলানে জং, একটা ফ্লপ সিনেমা। অর্থাৎ জং করতে হবে, যুদ্ধ করতে হবে। দিদি বলছে যে হিন্দু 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 মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাচ্ছে। আমি দিদিকে বলবো, দিদি এই বিজেপি কি হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাচ্ছে? আমি বলবো আপনি মুসলমান মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাচ্ছে।
আপনি গোঁড়া, ধর্মান্ধ, দুধেল গাই, অশিক্ষিত, বর্বর, পিছিয়ে পড়া মুসলমানদের সাথে মুক্তমনা, উদার চিন্তার, নিরপেক্ষ, স্পষ্ট বক্তা, প্রকৃত শিক্ষিত, গণতন্ত্রপ্রিয়, রাষ্ট্রবাদী, মানবতাবাদী মুসলমানদের দ্বন্দ্ব লাগাচ্ছে। হেরে যাবে কারা? দ্বিতীয় স্তরের লোকেরা, তারা সংখ্যালঘু, তারা সংখ্যায় বড্ড কম। তাই তো মুসলমান সমাজ গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী বাংলার মুসলমান সমাজ। সেটা নিয়ে আমি আর্টিকেলটা লিখেছি। আজকে 16ই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দিদির অনুপ্রেরণা পায়নি এমন কোনো শিক্ষিত, রুচিশীল, জ্ঞানী, প্রকৃত দেশপ্রেমী, মানবতাবাদী, উদার চিন্তার ক্রিটিক, মানে সমালোচক, যোগ্য, যাকে গোটা দেশ সম্মান দিল, গোটা পৃথিবী সম্মান দিল, তার কোনো সম্মান ওখানে নেই। কারণ দিদি সমান্তরাল ভেদরেখা তৈরি করতে চেয়েছে যে মুসলমানদের দুধের গায়ে অংশটুকু শুধু মুসলমানদের, আমাদের, আর যে অংশটা মুসলমানদের চোখ ফুটিয়ে দেবে সেই অংশটাকে কি বলবো, গিলোটিন আছে না জ্যাকোবিনের, রোবসপিয়ারের জ্যাকোবিন দলের গিলোটিন, গিলোটিনে কেটে দেওয়া হচ্ছে। এরা হচ্ছে সত্যি। তাহলে হিন্দু মুসলিম দ্বন্দ্বটা নাহলে নরে বিজেপি করছে, তা আপনি তো মুসলমান ভার্সেস মুসলমান দ্বন্দ্ব করাচ্ছেন নাকি? আমি জানি না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা বলেছেন, ইমামদের বলেছেন, সেই ওয়ার্ডটা আমি দেখছি কোথায় পাই। ইমামদের পরিষ্কার করে যেটা বলেছে যে ইমামদের বলেছে তোমাদের দেখতে হবে বিজেপি যদি অশান্তি তৈরি করতে চায় তোমরা রুখে দেবে, তোমরা আটকে দেবে, তোমরা প্রতিরোধ করবে, গঠন করবে। কি করবে? ইমামরা করবে। অর্থাৎ বিজেপি ইকুয়াল টু হিন্দু, এই তো দিদির মতে বিজেপি ইকুয়াল টু ওই গেরুয়া হিন্দু আর কি, সংখ্যায় যথেষ্ট বেশি, তারা 40-42% ভোট পেয়ে গেছে গোটা রাজ্যে। গোটা রাজ্যে হিন্দুদের মধ্যে টোটাল রাজ্যে যত হিন্দু আছে পশ্চিমবঙ্গে আর কি, তার প্রায় 55% 60% বিজেপি একলা পায়, মনে হচ্ছে তাই হবে, হিসেব করে দেখতে হবে। তাহলে এত হিন্দু ইকুয়াল টু বিজেপি, তাহলে তারা যদি কোনো প্ররোচনা দেয়, তারা যদি কোনো অন্যায় করে, সেটা রোখার দায়িত্ব মাননীয়ার নয়, সেটা রোখার দায়িত্ব কাদের? ইমামদের। তাহলে শুভেন্দু অধিকারী হিন্দুরা কোনো কিছুতে প্ররোচনা দেবে আর ইমামরা সেটা রক্ষা করতে যাবে, মানে প্রতিরোধ করতে যাবে। তাহলে হিন্দু মুসলিম হবে, দাঙ্গা হবে, লাগবে কি মজা। দিদি আজকে এটা ঘোষণা করলেন। অর্থাৎ মুসলমান ইমামদের বলে দিলেন হিন্দুদের ওই গেরুয়া ধরীরা যদি কোনো প্ররোচনা দেয় তোমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াও। কি ভয়ঙ্কর কথা রে ভাই! মানে বাংলার প্রশাসন রুখে দাঁড়াবে না, হিন্দু সমাজের সুশীল অংশ রুখে দাঁড়াবে না, অন্য রাজনৈতিক দলগুলো রুখে দাঁড়াবে না, ইমামরা রুখে দাঁড়াবে। বিরাট যোদ্ধা এহলানে জং করেছে, ওরা তখন এহলানে জং করবে। এই কথা বলতে গিয়েই তো, এই কথাটার জন্যই তো শামশেরগঞ্জে দুজনকে মেরে দিল।
গৃহছাড়া করে দিল, ঘর জ্বালিয়ে দিল, দোকানপাট লুট করলো।
না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বলছেন যে যখন সৌদি আরবে যান তখন তো রীতিমতো তাদের সাথে আপনার ঘনিষ্ঠ অবস্থা, সৌদির যেসব রাজা রয়েছে তাদের সাথে ঘনিষ্ঠ অবস্থা নরেন্দ্র মোদীর ছবি দেখা যায়। দিয়ে নরেন্দ্র মোদীকে তিনি একদম প্রকাশ্য সভা থেকে বলছেন নরেন্দ্র ইসলাম। পরবর্তীতে তিনি তার মন্তব্য প্রত্যাখ্যান করে বললেন যে আমি যখন ঈদের পার্টিতে যাই তখন আমার সঙ্গে যখন একটা সারনেম জুড়ে দেওয়া হয় আমি ফিরিয়ে নিচ্ছি। নরেন্দ্র মোদীকে তিনি যে নরেন্দ্র ইসলাম বলছেন সেটা তিনি ফিরিয়ে নিলেন। কি বলবেন স্যার?
দেখুন, আমি দিদির সাথে মোদির সম্পর্কের কথা কতবার বলেছি। দিদি যে পশ্চিমবঙ্গে সুস্থভাবে এখন আছেন সেটা কার কল্যাণে আছেন? মোদিজির কল্যাণে আছেন। যেমন একটা কানে কানে গোপনে গোপনে কথা হয়ে গেছে মোদিজির সাথে দিদি। আজকে যে খবর, আজকে যে আর্টিকেলটা লিখেছি যেটা রাজ্যে ভাইরাল হয়ে গেছে অলরেডি, এই সন্ধ্যেবেলা থেকে দিনে হয়তো অনেক টকশো হবে, সেখানে কি বলেছি? নতুবা নতুন কিছু গোপন এজেন্ডা ধরবেন দিদিকে, কাকে, কার সাথে? মোদিজির সাথে। কি কথা হয়েছে মোদিজির সাথে? এই মোদিজি, হিন্দু ভোট শুধু তোমার, তুমি দিল্লিতে সুখে থাকো, জগন্নাথ মন্দিরের মতো কত মন্দির করেছি বলো তো, তাই বাংলায় ক্ষমতায় টিকে থাকতে আমাকেও একটু ভাগ দিও হিন্দু ভোটের, আর মুসলিম ভোট পুরোটা আমার একলা। এ কথা মোদিজির সাথে দিদিজির কবে ঠিক হয়ে গেছে। তাই পার্লামেন্টে ক্যা ক্যা ছি ছি বিল পাশ করানোর জন্য তার 8 জন সাংসদ অনুপস্থিত ছিল, আর এখনকার ওয়াকফ বিল পাশ করানোর জন্য মাত্র 3 জন সাংসদ অনুপস্থিত ছিল। কারণ দিদি মাথা গুনে বুঝে গেছেন যে এই বিল পাশ হবেই। দিদি আরো বুঝে গেছেন যে অনুপস্থিত সাংসদদের আবার টিকিট দিলে তার প্রিয় দুধের গাইর আবার ভোট দিয়ে জেতার মূল দায়িত্ব পালন করবে এবং বাস্তবে সে দায়িত্ব নিয়েওছেন।
আমি একটা প্রশ্ন করবো স্যার, একদম স্বরাষ্ট্রমন্ত্রী,
তাই বুদ্ধিমান দিদি, না বলে দিই, তাই বুদ্ধিমান দিদি ক্যা আইনের মতো ওয়াকফ আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে দুধেল গাইদের দাবি সমাধান করতে গিয়ে প্রিয় মোদিজিকে কেন খেপাতে যাবেন? শিক্ষা বা উন্নত সর্বগ্রাসী দুর্নীতি চাকরিহারা শিক্ষকদের নিয়ে এখন যে তার বুক দূর গুড়গুড় করছে, এই সময় এই কাজ করবেন? মোদিকে তার লাগাবে ভিলেন তো কাউকে করতে হবে নাকি? অমিত শাহ ভিলেন।
হ্যাঁ একদম
তাই বলেছে মোদি ইসলাম, এটা থুড়ি বলতে দাদা ইয়ার কি বোঝো না, দাদাকে সাথে ইয়ারি করতে কিনা আমরা বাড়াবাড়ি করে গেছে। বলেছিল যে মোদি বাংলায় ঢুকলে কোমরে দড়ি পরিয়ে দেবো। তারপরে ফোন করে পরে বলেছে, দাদা তুমি রাগ করলে, তুমি আমার ইয়ার কিটাও বোঝো না। এইটা কি ওই মোদি ইসলাম বলে বলে তুড়ি তুড়ি।
না, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মোদিজি চলে গেলে আপনাকে হামাগুড়ি দিতে হবে, মোদিজিকে অনুরোধ করব দয়া করে ওকে কন্ট্রোল করুন। কি বলবেন? বলছেন একাই দেশটাকে নষ্ট করে দিয়েছিল অমিত শাহ।
তবে এদের কন্ট্রোল করার দরকার নেই, সিদ্দিকুল্লাদের একদম কন্ট্রোল করা। সিদ্দিকুল্লাহ ছিল আমি জানি না, সিদ্দিকুল্লাহ তো বিরাট দায়িত্ব সহকারে টাইট করে দিয়েছে শামশেরগঞ্জে। কলকাতাটা আমাকে তো খুব ভয় লাগছে জানো তো, রাত্রে ঘুমিয়ে আমার খুব প্রবলেম হয়, কখন যে কলকাতা টাইট করে দেবে না, ভীষণ বাবা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনারা যারা ওয়াকফ নিয়ে প্রতিবাদ করছেন দিল্লি যান, ওখানে তৃণমূল সাংসদরা আপনাদেরকে যথাযোগ্য সাহায্য করবে। কি বলবেন? দিল্লি যেতে বলছেন।
দিল্লির লোকেরা, সাংসদরা বিজেপির লোকদের বলে দেবে যে এদের বেধক পেটাও, দু চারটে যদি মরেও যায় মার খেয়ে, তাতে বাংলায় ভোটটা ভালো করা যাবে, রাজনীতিটা ভালো করা যাবে, এইটা হয়তো বলে দিতে পারে। এরা মরে যাবে, আরে দু একটা শহীদ হওয়ার জন্য তৈরি হয়ে আছে তো। যেমন ওই 20 জানুয়ারি, এই 20 ডিসেম্বর 2024-এ সিদ্দিকুল্লাহ সাহেবদের এবং বিশেষ করে তোহা সিদ্দিকী সাহেবদের বিরাট সভায়, কোথায়? ওই রাসমণি রোডে বিরাট সভায় জনৈক ইমাম যাদের নিয়ে আজকে বৈঠক করলো, তিনি বলছেন, ও তরুণের দল, কিশোরের দল, হাজার হাজার লোক সামনে আছে, তোমরা হাত তোলো, কে কে তোমরা ওয়াকাবের জন্য নিজের জান দেবে, শহীদ হবে, তোমরা কারা কারা ওই মানব বোমা বলো, মানে শহীদ হবে না মানব বোমা হতে পারে সে। আরে যে জান দেবে সে তো দু চারটে হিন্দুদের বা অন্য ধর্মের লোককে মেরে দেবে তো জান দেবে নাকি? দু চারটে বিজেপিকে মেরে দেবে জান দেবে, এমনি জান দিয়ে দেবে, বলে জান দিয়ে দেবে। তো তেমন জান দেওয়া লোকগুলো যাবে কোথায়? দিল্লি যাবে। তো তাদেরকে অ্যারেস্ট করেছে দিদি? না, ওদেরকে অ্যারেস্ট করে যাবে না, ওরা প্রচুর সহিষ্ণু, বিরাট সহিষ্ণু, ওরা এলানে জং করছে তো, তো যাবে দিল্লিতে মার খাবে।
স্যার, একদিকে যখন ওয়াকফ বিতর্ক, অন্যদিকে রাজ্য বিজেপি সভাপতিকে একদম মারধরের হুমকি দিলেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
বলুন,
এমন মারবো মুখ চেনা যাবে না, হুমকি তৃণমূল বিধায়ক। কি বলবেন
প্রচুর ক্ষমতা তো, চারিদিকে তো মারছে। নওশাদ তো শিখে গেছে, কিন্তু সেও কম যায় না। হ্যাঁ, দিদি নজরে ভালো করে পড়ে গেছে। নওশাদ দেখিয়ে দিল, তুমি ওইদিকে সিদ্দিকুল্লাহ আছো, আমি কি কম মোল্লা নাকি? তুমি হতে পারো সিদ্দিকুল্লাহ, আমিও বিখ্যাত মোল্লা। আমি কত লোককে মৃত্যুর বন্দোবস্ত করে দিলাম। আমার আইএসএফ দল করতে গিয়ে মহিউদ্দিন সব কত লোক মারা গেল, জান দিয়ে দিল। আর এবারে একটা জান দিতে পারলো না, খালি কয়টা পুড়িয়ে ছেড়ে দিল। সরকারি সম্পত্তি কটা পড়লে হবে? দিদিতে বলছে 40 লাখ টাকা করে দাম, এই বাইকের দাম 40 লাখ টাকা। আরে নওশাদের পয়সার কোনো অভাব নেই দিদি, নওশাদ থেকে পয়সা জন দিয়ে দেবে। 40 লাখ টাকা কোনো টাকা, এক একটা দাম 40 লাখ টাকা। নওশাদের দলবল কত ভালো কাজ করে রাস্তা ঘেরাও করে দিয়ে, অবরোধ করে দিয়ে, পুলিশ আবার আটকাচ্ছে, কেনা পুলিশ আটকাচ্ছে, এত বড় ক্ষমতা পুলিশ সব নরেন্দ্র মোদী পুলিশ থাকে বলে জ্বালিয়ে পুড়িয়ে দিল। কিন্তু পুলিশ একটু একটু লাঠি চালিয়েছে, ওই আমাদের কেন্দ্রীয় বাহিনী হলে কিন্তু গুলি চালিয়ে দিত, কি মজা হতো না?
স্যার? একটা প্রশ্ন করব, মুখ্যমন্ত্রী বল
গুলি চালালে মানুষ মনে হতো রোজ টিভিতে রাখতো, রোজ টকশো। আমার আল্লাহ রসুল করা মাথায় টুপি দেওয়া আপনার মঞ্চে যারা ছিল তারাই লুট করেছে। ও ওরা লুট করলে চলবে? আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ বলে দিয়েছে, পবিত্র কোরআনে এলান করে দিয়েছে যে মুসলমানদের মাথায় যে টুপি দেবে সে ওয়াকাফ লুট করে খাবে, বলে দিয়েছে। ইসলামে বলা আছে নাকি গরিব অন্তজ প্রান্তিক পাশপান্দা মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি মোল্লারাই লুট করে খাবে। ওয়াকাফ সম্পত্তি থেকে আয় হতে পারে কত? কয়েক লক্ষ কোটি টাকা। আয় হয়েছে কত? মাত্র 153 কোটি টাকা। কেন হয়েছে? ওয়াকাফ লুট হয়েছে, আর ওয়াকাফ থেকে আয়টা বাড়ানো যায়নি।
ওয়াকাফ থেকে আয় হয়নি। আচ্ছা, এই ওয়াকাফের পয়সায় অন্তত প্রান্তিক কোনো গরিব মুসলমান অসহায় তারা লাভবান হয়েছে, আর তালিকা দিন তো, তালিকা দিন, তালিকা দিন। ওয়াকাফের পয়সাতে গরিব মুসলমান ছাত্ররা বিপুল পরিমাণে আমাদের বৃত্তি পেয়েছে, বিধবারা ভাতা পেয়েছে, তালাকরা ভাতা পেয়েছে, তালাক প্রাপ্তারা, যারা অত্যাচারিত মুসলমান তারা রিহ্যাবিলিটেশন পেয়েছে, তাদের শিক্ষার উন্নতির জন্য স্কুল কলেজ তৈরি হয়েছে। আচ্ছা, এত ওয়াকাফের যে বিপুল পয়সা, সেই বিপুল পয়সায় একটা তো এমসের মতো হসপিটাল করে শিক্ষা প্রতিষ্ঠান করা যেত, এমস যেত না, হসপিটাল করা যেত না, একটা খড়গপুর আইটির মতো তৈরি করা যেতে পারত তো। জৈনরা তৈরি করেছে, বৌদ্ধরা তৈরি করেছে, শিখেরাও তৈরি করেছে, হিন্দুরা তো করেইছে, পার্সিরা করেছে, মোল্লাদের নেই কেন? যাদের 1/3 সবচেয়ে বড় তৃতীয় প্রপার্টি হচ্ছে ওয়াকাফ প্রপার্টি রয়েছে। একটু ভেবে দেখেছে? কারণ এরা ওয়াকাফ সম্পত্তিকে কিভাবে ব্যবহার করতে হয় জানে না, এদের সামাজিক নেতা, ধর্মীয় নেতা, রাজনৈতিক নেতারা জানে না। তাই কালেক্টরকে ডাকা হয়েছে, জিএমকে ডাকা হয়েছে, তাই কিছু শিক্ষিত রুচিশীল মানুষকে কমিটিতে দেওয়া হয়েছে। সেন্ট্রাল কাউন্সিলে, ওয়াকাফ কাউন্সিলে 22 জনের মধ্যে মাত্র 2 জন অমুসলমান। অমুসলমানদের ধসে যাবে, পচে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে, কে বললো রে ভাই? দিদি তো নিজেই অমুসলমান, তাকে নিয়ে মুসলমানের চলছে কি উত্তর দিন? মাননীয়া কি মুসলমান হয়ে গেছে? এটাকে উত্তর দিন। তিনি তো নিজেই অমুসলমান, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তো নিজেই অমুসলমান, হাইকোর্টের প্রধান বিচারপতি তো নিজেই অমুসলমান, যতগুলো বিচারপতি 99% অমুসলমান। তো তাদের কাছে বিচার নিতে মুসলমানরা যাবে না। মুসলমান হিন্দু ব্যাপারটা দরকার না যোগ্য অযোগ্য সৎ অসৎ দরকার? মুসলমানরাই তো ওয়াকাফ বোর্ডে ছিল, চুরি করেছে।
আমি এই ক্ষেত্রে একটা প্রশ্ন করব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে মুসলিম ভাই বোনদের বলবো এই আইন সংবিধানে যে সম্পত্তির অধিকারের কথা আছে তা ভেঙেছে। সংবিধানের 18 এবং 35 নম্বর অনুচ্ছেদে সম্পত্তির উপর রাজ্য সরকারের অধিকারের কথা বলা আছে, সেটা রাজ্য বিধানসভায় এখতিয়ারভুক্ত, সেই অধিকারও কেড়ে নিয়েছে এই আইনের মাধ্যমে। এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরোধী, কি বলবেন?
হ্যাঁ, উনি অনেক অধিকার তো পেয়েছিলেন দিদি, এখন তো বলছেন কেড়ে নিয়েছে। এই কদিন হলো বিলটা পাশ হয়েছে, আইন হয়েছে। 77 বছর ধরে তো আপনাদের কাছেই ছিল, রাজ্যের কাছেই তো ছিল। রাজ্যের হাতে অধিক ক্ষমতা, রাজ্যের হাতে অধিক ক্ষমতার দাবিতে লড়ছি, লড়বো, লড়ে লড়ে তো একটা পার্থ চট্টোপাধ্যায় হলো, একটা অর্পিতা হলো, সুবীরেশ হলো, কল্যাণময় হলো, 26,000 চাকরি জলে গেল, আরো 32,000 চাকরি জলে যাবে। কি কলে পড়েছে দিদি, একটু সিদ্দিকুল্লার মাথায় আশীর্বাদ করুন না। আপনি কি উদার মানবতাবাদী? আমাদের না সব টাইট করে দেবে, আমাদের কি ভয় লাগছে। আর তোহা সিদ্দিকী বলেছে হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধে নামতে হবে। ভিডিওটা শুনবেন একটু, আপনি তাদের নিয়ে বসে আছেন না। আচ্ছা, সঞ্জয় রায় কি বাইরে রেখেছিলেন কেন? সে কি দোষ করেছে? একটু নাহলে তিলোত্তমা করিয়ে দিয়েছে, ওকেও সঙ্গে রাখুন। আবার কিছু হিন্দু সমাজের লোক রেখেছে, হিন্দু সমাজের বৌদ্ধ সমাজে গেরুয়া পরে আছে, গেরুয়াদের প্রতি দিদির বিরাট টান। শুধু সিদ্দিকুল্লার লোকেরা একটু গেরুয়াটা নামিয়ে দেয়, সিদ্দিকুল্লার টান নেই, দিদির টান আছে গেরুয়া, বিরাট টান। নরেন্দ্র মোদীর প্রতি এত টান থাকলে গেরুয়ার প্রতি টান থাকবে না? মোহন ভাগবতকে কম শ্রদ্ধা করেন দিদি, এটা মোল্লার একটু কম জানে, বাকিরা সবাই জানে।
স্যার,
তো না বলি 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 তো দিদি সিদ্দিকুল্লাহ যে টাইট করার কথা বলেছে, ওইটা নিয়ে আপনার বক্তব্য কি আগে বলুন? আপনি এ নিয়ে কিছু বলবেন? হ্যাঁ, কলকাতায় এটা টাইট হয়নি, শামশেরগঞ্জের ওই অসহায়গুলো টাইট হয়ে গেছে, আর ওদেরকে বিজেপি করিয়েছে। মানে তৃণমূলে কেউ পাপ করতে পারে না, পাপ কংগ্রেস করবে, বিজেপি করবে, আইএসএফ করবে, সিপিএম করবে, যত ওই বাইরে থেকে আসা বিএসএফ করবে। এই মোদি করে না, কিন্তু মোদি করবে না, অমিত শাহ করবে। তৃণমূলের কেউ পাপ করতে পারে না দিদি, না।
আমি এই প্রসঙ্গে আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখবো।
তাই তো তৃণমূলে চলে গেছে আবুল বাসার।
মুখ্যমন্ত্রী খোদ বলছেন যে সভাটির কথা আপনারা বারংবার সাইট করছেন, আমি সেই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন আমি কোন রকম উস্কানিমূলক কথা বলতে আসিনি। তিনি উল্লেখ করেছেন যে বাংলায় ওয়াকফ আইন হয়েছে 1934 সালে, 1954 সালে জাতীয় ওয়াকফ আইন তৈরি হয়, আর সাম্প্রতিককালে 2025-এ সংশোধনী আইন তৈরি হলো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমার যেমন কোনো মানুষের ব্যক্তিগত সম্পত্তির অধিকার নেই, তেমন আপনারও অধিকার নেই কারো ব্যক্তিগত বা ধর্মীয় সম্পত্তির অধিকার করা। কি বলবেন?
দেখুন, একটু দিদিকে মুখস্থ করানোর জন্য দিদি একটু মুখস্থ করুন, মুখস্থ। 1913 সালে মুসলিম ওয়াকফ ভ্যালিডেটিং অ্যাক্ট প্রথম হয়। একটু ভালো করে শুনুন, একটা শুধু রাজ্যের জন্য হয় না, গোটা দেশের জন্য হয়। 1923 সালে মুসলমান ওয়াকফ অ্যাক্ট তারপরে হয়। স্বাধীনতার পরে 1954 সালে সেন্ট্রাল ওয়াকফ অ্যাক্ট তৈরি হয়, যেটা রিপ্লেস করে সংশোধিত করে 1995 সালে ওই ওয়াকফ বোর্ডের হাতে বিপুল ক্ষমতা দিয়ে ওয়াকফ অ্যাক্ট হয়। সেই ওয়াকফ অ্যাক্টের উপরে সংশোধনী হয়েছিল। এই সংশোধনী কিন্তু এখন 2025-এ হচ্ছে না, 2013-তেও হয়েছিল। 13-তে পরিষ্কার করে কিছু সংশোধনী আছে, ব্যাখ্যা দিচ্ছি না হয়। এখন 2025 সালে ওই উম্মিদ হয়েছে, আশা জাগানো কোনো কিছু, যেটা দিদি দিল্লি বলছে, যেটা লোকসভা বিধানসভা আছে, লোকসভার প্রতি আস্থা নেই না, লোকসভার প্রতি আস্থা নেই, বিধানসভার প্রতি আস্থা নেই, রাষ্ট্রপতির প্রতি আস্থা নেই, সুপ্রিম কোর্টের প্রতি আস্থা নেই, সিদ্দিকুল্লাদের প্রতি বিপুল আস্থা। আর যে ইমাম ডেকেছে, নামটা নাইবা বললাম, দিদি একটু ধরিয়ে দিই না, সে দুটো টিভি চ্যানেলে টকশো করার চান্স পেয়েছিল। সে একটা মাদ্রাসার মাস্টার, সে নিজেই ইমাম নয়, সে অল ইন্ডিয়া ইমাম পরিষদ বলে দিল তার নাকি নেতা। হ্যাঁ বলে দিই দিদি, তিনি নিজেই ইমাম নন। ধরুন আমি শিক্ষক নই, জীবনে শিক্ষকতা টিউশন মাস্টারও নই আমি। আমি যদি নিজেকে শিক্ষক বলি মিথ্যাচার হয় না? মানে মিথ্যাচার করা, মিথ্যেবাদী যারা, অযোগ্য যারা, তাদেরকে কি পছন্দ আপনার? সে ছিল আহ্বায়ক আজকের এই যে অনুষ্ঠানটা যেটা আমি লিখেছি, এই নেতাজি ইনডোর স্টেডিয়াম হলো, যিনি আহ্বায়ক ছিলেন কনভেনার, তিনি নিজেই ইমাম ছিলেন না, তিনি কিন্তু টিভি চ্যানেলে যান, তাকে কেউ তাকে তুলছে, দিদি কখনো কখনো তোলে, এখন যেমন কাসেম সিদ্দিকীকে তুলছে। তাই তোহা সিদ্দিকীর মনে কি গোসা। আর একটা আছে পিএইচডি, বাবা, যেই অক্সফোর্ড ইউনিভার্সিটির নামে তিনি কেলগ কলেজে চলে গেলেন, হঠাৎ করে তেড়ে ফুললি চলে এলেন। তিনি হচ্ছেন সাংসদ, ভোটে দাঁড়ানো, পরাস্ত হওয়া না, মালদায় পরাস্ত হওয়া, যত জালি চিটিংবাজি কিনে দিয়ে চলবেন কেন?
আমি একটা প্রশ্ন করবো, একদম অমিত শাহকে
সে পিএইচডি নয় তো, 20 বছর ধরে সে পিএইচডি করছে, পিএইচডি করতে 20 বছর লাগে? তিনি কি অক্সফোর্ড পিএইচডি করছেন?
মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন যে যে ডালে বসে আছেন সেই ডালই ভাঙছেন। অমিত শাহকে কালিদাস বলে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়।
কালিদাস তো কালিদাস ছোট না দিদি ছোট? অমিত শাহ যদি কালিদাস হয়, অমিত শাহর অনেক পুণ্যি করে এসছে, কালিদাসের মতো মহান একটা আত্মা অমিত শাহ হয়েছে। ঠিক করছেন, যে ডালে থাকবে সেই ডালটাই কাটা উচিত। যেমন কাজীমাসুমআখতার রাজ্য সরকারের আন্ডারে আছে, রাজ্য সরকারের তীব্র সমালোচক। কাজীমাসুমআখতার মুসলমান সমাজের একজন, মুসলমান সমাজের গোঁড়ামি অন্ধত্বের তীব্র সমালোচক, ঠিক কালিদাসের মতো। অমিত শাহ যদি তেমন কালিদাস হয়ে থাকে, সঠিক কালিদাস, যে বলতে পারে রাজা তুমি উলঙ্গ, যে বলতে পারে অন্যের ঘরে ছেলেকে সামলাবো না, আগে নিজের সন্তানকে সামলাবো, সেই হচ্ছে আসল মানুষ।
স্যার, আমার শেষ তিনটে প্রশ্ন। অর্জুন সিংকে বলবো আগে আমডাঙ্গা সামলান, তারপরে মুর্শিদাবাদ মালদাতে হাত দিতে আসবেন, বললেন হুমায়ুন কবির। কি বলবেন?
প্রচুর পাওয়ারফুল তো। এই অর্জুন সিংকে সাবধান করে দিচ্ছে, বেশি মস্তানি করবেন না, ভাগীরথীটা ওইদিকে আছে। এই আমাদের হুমায়ুন কবির এত ধৈর্য হয়নি। আরে গঙ্গা থাকতে ভাগীরথীতে সব বডি ফেলা যায়? কিছু বডিকে ওই সুতি, সামশেরগঞ্জ, ধুলিয়ানের পাশে যে গঙ্গাটা আছে না, ওই গঙ্গায় ফেলার একটা বন্দোবস্ত হয়েছে।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে।
দুজনকে ফেলা গেছে, দুজনকে ফেলা গেছে, বেশি ফেলা যায়নি। হ্যাঁ বলো।
ওয়াকফ আইনের বিরোধিতায় একাধিক আবেদন সুপ্রিম কোর্টে, সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে মামলা। আজ প্রায় 10টির মতো আবেদনের শুনানি। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চে শুনানি চলল। চলতি মাসের প্রথম সপ্তাহে সংসদের দুই কক্ষেই ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়। প্রায় 25 ঘন্টার বেশি বিতর্কের পর বিলটি পাশ হয়। রাষ্ট্রপতির অনুমোদন দেওয়ার পরে বিলটি আইনে পরিণত হয়। কি বলবেন?
আইনে পরিণত হয়েছে। দিদি বলেছে আর একটা বছর অপেক্ষা করুন।
একদম
দিদির লক্ষ্য 26 পর্যন্ত, তারপরে কাউকে চিনবে না। এই তুই দুধের গাই,
মুখ্যমন্ত্রী বলছে দিল্লিতে সরকার বদলাবে, এক বছর পর সরকার বদলাবে, তখন নতুন যে সরকার আসবে তখন নতুন করে আইন সংগঠিত হবে।
দিদি সরকার বদলাবে, সত্যি বলছি সরকার বদলাবে। আপনি যেদিকে এগোচ্ছেন, আমি তো বলি আপনি যেদিকে এগোচ্ছেন আর্থিকভাবে দেউলিয়া হয়ে গেছে রাজ্য।
কিসের ইঙ্গিত দিচ্ছে?
26,000 চাকরি চলে যাওয়াতে মনে হয় আপনি খুশি, কারণ ওই টাকাটা আপনি লক্ষ্মীর ভাণ্ডারকে দেবেন আর এদেরকে কন্ট্রাকচুয়াল টিচার করবেন, আমি বুঝে গেছি। আরও 32,000 আসছে, ওই টাকাও জমা হবে, রাজ্য দেউলিয়া হবে, চারিদিকে খুনোখুনি হবে, আত্মহত্যা হবে। হিন্দু মুসলিম দাঙ্গাটা খুব জরুরি, ওটাও মোটামুটি ভালোই চলছে। একদিকে লুটপাট, অন্যদিকে দাঙ্গা, অন্যদিকে হিংসা, মার পিট, গালাগালি, ধমক চমক, এ ওকে মারছে, সে তাকে মারছে, এই যদি চলতে থাকে, নিদেন পক্ষে যদি মনে হয় ওই দাঙ্গাটাই করতে হবে, দুজনকে মেরেছে কেন আরো বেশি করে মারতে হবে, গঙ্গা ভাগীরথী তৈরিই আছে, আর সংখ্যালঘুদেরকে মারবে সংখ্যাগুরুরা, সরি সংখ্যাগুরুদের মারবে সংখ্যালঘুরা, পিপিলিকা ডানা গজায় মরিবার তরে, আমার তো ভোট চাই, তোরা মারপিট কর না। যদি তাই হয়, রাষ্ট্রপতি শাসন বলে একটা শাসন আছে, সেই শাসন করে যদি 26-এ ভোট হয় আর প্রচন্ড পরিমাণে যদি ওই বিএসএফরা লাঠি নিয়ে ধায়, সিদ্দিকুল্লার যদি এদিক ওদিক ছিটকে যায়, পালাবদলটা কেন্দ্রে হবে নাই, বাংলাতেই হয়ে যেতে পারে।
আমার শেষ প্রশ্ন স্যার আপনার কাছে, একদিকে মুর্শিদাবাদে একদম নিহতের পরিবারকে 10 লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণা এবং ক্ষতিগ্রস্তদের বাংলার বাড়ি দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে জেহাদি তাণ্ডবে মৃত দুজন কেউ 10 লাখ করে টাকা দেওয়ার কথা ঘোষণা, আর যে জেহাদি আক্রমণ করতে এসে পুলিশের গুলিতে তার মৃত্যু প্রাপ্তি হলো সেও 10 লাখ টাকা পাবে, কি বলবেন?
ধন্যবাদ। আমি এ নিয়ে বলবো না কে কত টাকা পাবে, আসলে ভোট পাবে। কি দিতে গিয়েছিল? টাকা দিতে যায়নি, ভোট দিতে গিয়েছিল। এটা ভোট চলছে, কে মরেছে, কতটা মরেছে, কি পরিমাণ মরেছে বড় কথা নয়। দিদি আপনি কোনটা সুনিশ্চিত করবেন? যারা অপরাধী তাদের খুঁজবেন, তাদেরকে ফাঁসি কাটে ঝোলাবেন। যারা বেরিয়ে গেছে তারা কেন বেরিয়ে গেছে আপনি নিজে গিয়ে জানবেন, জেনে তাদের পুনর্বাসন দেবেন। আর তাদেরকে যারা বেরিয়ে যেতে সাহায্য করেছে তাদের মধ্যে এক অংশ বলছে তো বিএসএফ ঢুকিয়েছে, বাকি অংশ তো জানাই আছে কারা, পড়শি পাশের, তাদেরকে যাতে গৃহছাড়া হতে হয় সেই বন্দোবস্ত করবেন।
আমি বলবো পরিশেষে কি বলবেন ওয়াকফ নিয়ে, পরিশেষে কি বলবেন?
ধন্যবাদ। আমি ওয়াকাব নেই পরিশেষে একটা কথাই বলবো, মুসলমানদের যত সংগঠন অর্গানাইজেশন আছে আপনারা হাইকোর্টে যান, মানে হাইকোর্টে বা সরি সুপ্রিম কোর্টে যান, মামলা করুন, আপনারা নিজেদের মধ্যে আলোচনা করুন। তার আগে ওয়াকফ বিলটা খুব ভালো করে পড়ুন, জানুন, বুঝুন, দেখুন কোথায় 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 লাভ আর কোথায় কোথায় ক্ষতি। মুসলমানদের ওয়াকফের তো কোনো বাবা মা ছিল না, এখন যদি কোনটা ওয়াকফ আর কোনটা ওয়াকফ নয় এটা সুনিশ্চিত করা যায়, সেটা তো করলেন। আর এই যেটা দিল্লি বলেছে, মানে আমাদের আইন বলেছে, আইন যে ওয়াকফ পুরোটা কম্পিউটারাইজ হচ্ছে, একটা সেন্ট্রাল পোর্টাল তৈরি হচ্ছে, তাতে ওয়াকফকে রেজিস্ট্রেশন করা হচ্ছে, গোটা ভারতবর্ষ ওয়াকফকে একটা ছাতায় আনা হচ্ছে। সেখানে ওয়াকফ কোনটার ওয়াকফ কোনটা নয় এটা প্রমাণ করার জন্য কাগজ সংগ্রহ করতে হবে। সেই কাগজ সংগ্রহ করা, পেপার তৈরি করার দায়িত্ব কাদের উপর বর্তাবে? মোতোয়াল্লিদের উপর বর্তাবে, যারা ম্যানেজার, যারা দেখাশোনা করে। অনেক মোতোয়ালিরা নিজেই চোর, অনেক মোতোয়ালিদের কাছে কাগজ নেই, অনেক মোতোয়ালি অত্যন্ত গরিব, অনেক মোতোয়ালি লেখাপড়া জানে না। মুসলমান সমাজে ছোট বড় মেজ নেতা, সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় নেতা, তারা ওই কাগজটা তৈরি করার বন্দোবস্ত করে দিই। যদি কাগজ তৈরি করে ওয়াকফ সম্পত্তিগুলোকে মানে যদি রেজিস্ট্রেশন করে ওয়াকফের আন্ডারে রাখতে পারা যায়, এর চেয়ে বড় আনন্দের খবর কি হতে পারে? এবং সেই অর্থ, সেই সম্পদকে গরিব পাসমান্দা মুসলমানদের জন্য যদি প্রকৃত অর্থে ব্যয় করা যায়, মুসলিম নারীদের জন্য প্রকৃত অর্থে ব্যয় করা যায়, মুসলিম ছাত্রছাত্রীদের জন্য প্রকৃত অর্থে ব্যয় করা যায়, এটা ইবাদত হবে। এই কাজটা করুন। আর বাকিটা ভণ্ডামি, বাকিটা মুরগি হওয়া, দুধের গাই হওয়া, এখান থেকে নিজেকে মুক্ত করুন। ধন্যবাদ।